নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এসেছি নতুন একটি ব্লগ নিয়ে, আপনাদের সঙ্গে আজ শেয়ার করব বিশ্বকর্মা পূজার পার্ট টু নিয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব। আজ সোমবার, এখন সকাল সাতটা বাজে। আমি চলে এসেছি আমার বাড়ির কিছু নতুন সদস্যদের সঙ্গে দেখা করাতে ও আমার পাখিগুলোর যত্ন নিতে। ওদের খাওয়া দাওয়া, জল যেটা দেওয়া হয় প্রত্যেক দিন সকালে, যেটা সেই নিয়ম, একই নিয়মেই চলছি। চলুন ওদের যত্ন নেওয়া যাক। এই যে দেখুন, আমার মেয়ে হাতে নিয়ে ওকে একটু আদর করে দিচ্ছে। এটাই ওর নেশা। স্কুল থেকে ফিরে এসেও তাই করে, স্কুল যাওয়ার আগেও তাই একবার আদর করে দেয়। যাই হোক, চলুন ওদের যত্ন নেওয়া কমপ্লিট। তো কীভাবে বিশ্বকর্মা পুজোতে ঠাকুর দেখলাম, কি খেলাম, কীরকম আনন্দ করলাম, চলুন দেখে নিই। চলুন তাহলে, এখন ছটা বাজে। তো বাপের বাড়ির পুজো অনেক আগে শেষ হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেলাম। টোটো ছটাতে ডেকেছিলাম, উনিও ঠিক সময়েই চলে এসছেন। আমি, মা, দিদা, ভাই, আমার মেয়ে যাচ্ছি আর ঠাকুর দেখতে। আমরা যখন গিয়েছিলাম ভিড় খানিকটা কম ছিল, কিন্তু ভিড় যাতে আরও বেশি না হয়ে যায় সেই জন্যই আমাদেরকে আর ভেতরে বেশিটা দিতে দিল না, সামনেই আটকে দিল। তাই কিছুটা হাঁটতে হয়েছিল। দিদিমার একটু কষ্ট হচ্ছিল বটে, কিন্তু আর কি করা যাবে, পুলিশের উপর তো আর কথা বলতে পারি না। তাই টোটোটা অনেক দূরেই থামিয়ে দিতে হয়েছিল। যাই হোক, হেঁটে গেলাম। ছোটোবেলা থেকেই এখানে মাঝে মধ্যে আসতাম পুজোতে। এখানে খুব বেশি পুজো হয় না, দুটো কি তিনটে হয়। তো দুটো তিনটে ঠাকুর কারো বাড়িতে হয়, আর একটাই বড় ঠাকুর, যেটা হচ্ছে এইটা একটা বাস স্ট্যান্ড। তো বাসের মালিকরা মিলে, সবাই মিলে একটা বড় পুজো করে। এটাই হচ্ছে এই মণ্ডপ। তো প্রচুর মানুষজন আসেন বিভিন্ন জায়গা থেকে। যে এটা মানে ভালো হোক খারাপ হোক যাই হোক না কেন, একটা টান, টানেই চলে আসেন এই মানে এই বাস স্ট্যান্ডে। এই জায়গাটার নাম হচ্ছে তেরো বেখা, আর হলদিয়া পাশেই, তো হলদিয়ার পাশেই তেরো বেখা পড়ে এই গ্রামটি। যাই হোক, মণ্ডপটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে, খুবই ভালো লাগছিল। খুব সুন্দর অঙ্কন হয়েছিল এই প্যান্ডেলের ভেতরে এই চিত্রগুলো খুবই ভালো লাগছিল। আর সব থেকে এখানে মানে যে যেটা বেশি আকর্ষণ সেটা হলো হলদি নদী। হলদি নদীতে মানে ছোট, খুবই ছোট নদী, কিন্তু এখানে দেখার জন্য প্রচুর লোক আসেন। যাই হোক, আমাদের মণ্ডপ দেখা, ঠাকুর দেখা কমপ্লিট। তো আমরা একটু মেলায় ঢুকেছিলাম, তো মেলাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, তেমন কিছু কিছু নিইনি। তো একটু ঘুরে টুরে তো এবার যাচ্ছিলাম নদী পাড়ের দিকে। তো আমার মেয়ের বায়না একটু হাবই মিঠাই খাবে, যেটা আমরা ছোটোবেলায় সবসময় বায়না করতাম বাবা মায়ের কাছে। তো এটা ছিল বাড়াবাড়ি, যেটার জন্য এতদিনে বিখ্যাত তেরোবেখার বাড়াবাড়ি বিশ্বকর্মা পুজোতে। তো যেটার জন্য সব বাচ্চারা বায়না করে মায়েদের কাছে যে এই মেলাতে আসবে বা এই ঠাকুর দেখতে বেরোনো। যাই হোক, খুবই ভালো লাগছিল এইগুলো দেখে। আমার মেয়ে তো ভীষণ খুশি, তার কারণ ওর কাছে এগুলো প্রথম ছিল প্রায়। তো এগুলো দেখা কমপ্লিট। চলুন একটু এগিয়েই নদীটা পড়বে, এগিয়েই একটু দেখি ভীষণ রকমের ভিড় বাইকের। তো এটার কারণ হচ্ছে ওরা হচ্ছে ওপারে যাবেন, মানে এপারে হচ্ছে আপনার হলদিয়া পড়ে আর ওপারটা পড়ে নন্দীগ্রাম। তো ওখানে ভীষণ ভিড় দেখতে পাচ্ছি। তো নৌকাটাগুলো যেখানে দাঁড়িয়ে আছে অনেকটা জল নিচে ছিল, তো সেই জন্য আমি নৌকাটা বেশি ভালো করে দেখাতে পারছি না। তো ভিড়টা বুঝতে পারছি যে ভিড়টা ভীষণ হয়েছে। যাই হোক, তো ওনারা সাবধানে যাক এটাই কামনা করি। তো এরপরেই আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে সব থেকে অপরূপ সুন্দর যেটা, যেটার জন্য আমি আপনাদের বলছিলাম যে সব থেকে সুন্দর লাগছে, যেটা অপরূপ সুন্দর লাগছিল যেটা, সেটা হচ্ছে নদীতে চাঁদের আলোটা পড়ে। সত্যি দৃশ্যটা অপরূপ সুন্দর ছিল, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর ছিল। অনেক বাইক দাঁড়িয়ে ছিল ওপারে যাওয়ার জন্য। যাই হোক, ওনারা আস্তে আস্তে এগোচ্ছিলেন, আমরাও সেটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু সময় দেখছিলাম। তো যেহেতু ভাই ব্রত ছিল আর মা মা দিদিমা সব পূর্ণিমাকে তেমন কিছু খাওয়া দাওয়া হলো না, তবে আমি আমার মেয়ে খেলাম ফুচকা। তো এবার আস্তে আস্তে বাড়ি ফেরার পালা, সবাই আইসক্রিম খেয়েই বাড়ি ফিরতে শুরু করেছিলাম। তো ফেরার সময় দেখলাম প্রচুর লোকজন যাচ্ছেন, তো অনেকটাই হাঁটতে হয়েছিল, তো দিদিমার ভীষণ কষ্ট হচ্ছিল। তো খুব সব কিছু মিলিয়ে খুব ভালো কাটলো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.